কুমিল্লার বরুড়ার শাকপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ এ কে এম ইউসুফের বিরুদ্ধে রেজিস্ট্রেশন ফি সহ বিভিন্ন খাতে অতিরিক্ত অর্থ আদায় সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। অন্যদিকে তার বিরুদ্ধে বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অস্ত্রধারীদের প্রত্যক্ষ মদদ দিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা করানোর প্রমাণ রয়েছে বলে জানা গেছে। এসব কারণে তার পদত্যাগ দাবি করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা। তাছাড়াও তার নিয়োগপত্র অবৈধ বলে তাদের দাবি। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফাহমিদা মোস্তফা বরাবর এ সংক্রান্ত পৃথক তিনটি অভিযোগপত্র জমা দিয়ে ওই অধ্যক্ষের অপসারণ চেয়েছেন তারা। তিনটি অভিযোগপত্রেই উল্লেখ করা হয়, দু হাজার তেইশ সালের নয় সেপ্টেম্বর তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের ও বরুড়ার এমপি নাসিমুল আলম চৌধুরী নজরুলের হস্তক্ষেপে সম্পূর্ণ অবৈধভাবে নিয়োগ পান অধ্যক্ষ ইউসুফ। এরপর দিন দশ অক্টোবর তড়িঘড়ি করে তাকে যোগদান করানো হয়। প্রকৃত মেধাবীদের বাদ দিয়ে নিয়োগ চূড়ান্ত করায় ইন্টারভিউর দিন থেকেই এর প্রতিবাদ করেন গভর্নিং বডির সদস্য মাস্টার মোহাম্মদ আশরাফ উদ্দিন ভূঁইয়া ও ছাদেক হোসেন খন্দকার। দুর্নীতিবাজ, অদক্ষ, স্বৈরাচারের দোসর অধ্যক্ষ পদত্যাগ দাবি করে আন্দোলনরত বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর বহিরাগত আওয়ামী লীগ সন্ত্রাসীদের দিয়ে হামলা করে। তবে হামলাকে উপেক্ষা করে ক্লাস বর্জন করে আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন তারা। কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফাহমিদা মোস্তফা বলেন, অধ্যক্ষের বিরুদ্ধে কয়েকটি অভিযোগ পেয়েছি, তদন্ত করে তিনি প্রকৃত দোষী হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।